এখন আমরা আলোচনা করব Python-এর ভেরিয়েবলস নিয়ে, যেটা Python-এর একদম বেসিক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টপিক। তো চলুন শুরু করি আজকে। What is variable? Variables are container for storing data values. অর্থাৎ ভেরিয়েবল হচ্ছে একটি কন্টেইনার বা বাক্স, যেখানে আমরা যে কোনো ধরনের তথ্য বা ডাটা রাখি। তো আমরা আগে শিখে নিই ভেরিয়েবলের কিছু naming rule. A variable name must start with a letter or the underscore character. A variable name cannot start with a number. অর্থাৎ একটি ভেরিয়েবলের নাম হতে হবে একটি লেটার অথবা আন্ডারস্কোর দিয়ে, এটি কোনো সংখ্যা দ্বারা শুরু করা সম্ভব না। A variable name can contain only alphanumeric character and underscore. অর্থাৎ এ থেকে জেড অথবা জিরো থেকে নাইন and underscore দ্বারা ভেরিয়েবল নেম সম্ভব। কোনো ক্যারেক্টার ভেরিয়েবল নেমের ক্ষেত্রে ব্যবহার করা সম্ভব নয়, যেমন পার্সেন্ট, ডলার সাইন অথবা hash sign. Variable names are case sensitive. For example, age, age and age. এখানে ছোট হাতের এইচ, বড় হাতের এ দিয়ে এইচ এবং তিনোটাই বড় হাতের, এই তিনটি ভিন্ন ভিন্ন তিনটি different variable. A variable name cannot be any of the, the Python keywords. তাহলে আমরা Python keywords সম্পর্কে প্রথমে জেনে নিই, তারপর আমরা ভেরিয়েবল নেমস এর কিছু রিয়েল লাইফ এক্সাম্পল কোড আকারে আমরা দেখে নেব। অর্থাৎ আমরা এই কিওয়ার্ডগুলো কোনোটিকেই ভেরিয়েবল নেম হিসেবে ইউজ করতে পারবো না, কারণ এটি Python-এর জন্য প্রতিটি শব্দ রিজার্ভড ওয়ার্ড।
আমরা কোড করার জন্য জুপিটার নোটবুকের মাধ্যমে করব। আপনারা চাইলে পাইচার্ম, ভিএস কোড বা অন্য যে কোনো পছন্দের নোটবুক দ্বারা করতে পারবেন, সেটার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাহলে আমরা ধরে নিলাম আমাদের প্রথম ভেরিয়েবলের নেম নেম। তাহলে আমরা নেম ইকুয়াল টু যদি অর্পিতা লিখি, that means আমরা এখানে একটা ডাটা স্টোর করতে। তাহলে আমরা যদি লিখি প্রিন্ট নেম আর তারপরে এই যে রান বাটনে ক্লিক করি, তাহলে এটা প্রিন্ট করবে অর্পিতা। আবার আমরা যদি লিখি age equal to twenty, print a, okay. আমরা যদি এখানে এইজ আবার বড় হাতের দিয়ে age equal to eighteen and আমরা যদি প্রিন্ট করি যে প্রিন্ট এইজ, অর্থাৎ এখানে কিন্তু শুধু টেন শো করতেছে, বড় হাতের এইচ দিয়ে যে সংখ্যাটা, যে এইচটা লেখা সেটা শো করতেছে না, কারণ আমরা জানি যে পাইথন কেস সেন্সিটিভ, অর্থাৎ ছোট হাতের এইচ এবং বড় হাতের এ দ্বারা যে এইচ লেখা দুটি ভিন্ন ভিন্ন দুটি ভেরিয়েবল। আমরা জানি যে কোনো ভেরিয়েবলের নাম কোনো সংখ্যা দ্বারা শুরু করা যাবে না, অর্থাৎ আমরা চেক করে দেখি মাই আমরা এখন রান করলে এখানে একটি এরর দেখতে পারবো, কারণ এখানে লেখা যে ইনভ্যালিড ডেসিমাল লিটারাল, অর্থাৎ এখানে ওয়ান দ্বারা কোনো সংখ্যা দ্বারা কোনো ভেরিয়েবলের নাম সম্ভব না। আমরা যদি রান করে দেখি এবার, তাহলে এবার এটি আমাদেরকে শো করতেছে রেজাল্ট হিসাবে নেম। আমরা কোনো ভেরিয়েবলের name my var equal to name অথবা my variable equal to name one এভাবে লিখতে পারি, কিন্তু আমরা কোনো ভেরিয়েবলের নাম my space var equal to name two এভাবে আমরা কোনো ভেরিয়েবলের নাম লিখতে পারবো না।
আমরা যদি এভাবে কোনো ভেরিয়েবলের নাম লিখি তাহলে আমরা একটি আমাদেরকে পাইথন একটি এরর শো করবে। এখানে লেখা আছে ইনভ্যালিড সিনট্যাক্স, অর্থাৎ আমরা যদি এভাবে একটি আন্ডারস্কোরের মাধ্যমে লিখি, আমরা এটা কেটে দিচ্ছি, তাহলে আর কোনো এরর শো করবে না। আমরা কোনো রিজার্ভ অর্থাৎ পাইথন কিওয়ার্ডসকে ভেরিয়েবল নেম হিসাবে ইউজ করতে পারবো না। যেমন আমরা যদি লিখি if equal to my name and then আমরা যদি প্রিন্ট if লিখি তাহলে এটি প্রিন্ট করবে না, কারণ ইফ একটি পাইথন রিজার্ভড কিওয়ার্ড।